ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীশ্রীরামচন্দ্র থেকে। তিনি লিখেছেন, ঠাকুরের পট সামনে। পুজোর পর ইন্দুবাবু পুজোর ঘর থেকে এসেই কর্তাকে মানে কুঞ্জলাল মজুমদারকে বললেন, দেখলাম ঠাকুরের হাতে একটি থালা, থালা ভর্তি কিশমিশ, খেজুর আর আখরোট। ঠাকুর সে থালার দিকে আমার দৃষ্টি আকর্ষণ করলেন, কারণ তা বুঝলাম না। উনি শুনেই আমাদের জিজ্ঞাসা করলেন, পুজোর জন্য যে কিশমিশ আনা হয়েছিল নৈবেদ্যের মধ্যে দেয়া দেয়া হয়েছে কিনা। দেখা গেল কিশমিশ দেয়া হয়নি। কিশমিশের ঠোঙাটি যেমন ছিল তেমনিভাবেই ঠাকুরের আসনের তলায় পড়ে আছে। পটের ঠাকুর শরীর ধারণ করে এসে ইন্দুবাবুকে যা দেখালেন তাতে মনে হয় যে যা তার উদ্দেশ্যে যখন কিশমিশ আনা হয়েছে নৈবেদ্যের থালায় সাজিয়ে দেওয়া না হলেও তিনি তা গ্রহণ করেছেন। তিনি যে কি বোঝালেন তা আমরা বুঝলাম না, শুধুমাত্র তার অর্থ অনুমান করতে পারি। জয়রাম জয়রাম, গুরু কৃপা হি কেবলম।